হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে পাট শাক দিয়ে ডাল রান্না করে দেখাবো। পাট শাক দিয়ে ডাল অনেকেই খান, অনেকেই পছন্দ করেন না। তো আমিও পাট শাক দিয়ে ডাল লাস্ট কবে খেয়েছি আমার মনে নেই, তবে ছোটোবেলায় অনেকবার খেয়েছি এটা মনে আছে, কিন্তু এক্স্যাক্ট করে বলতে পারবো না আসলে আমি লাস্ট কবে, কত বছর আগে খেয়েছি। মনে হয় মিনিমাম 30 তো হবেই, এরকম মনে হয়। যাই হোক, তো আজকে আমি পাট শাক দিয়ে ডাল রান্নার এই রেসিপিটা আমার মার কাছ থেকে জিজ্ঞেস করে করে তারপরে রান্না করছি। তো মসুরির ডাল দিয়ে রান্না করছি। ছোটোবেলায় আমাদের বাড়িতে মাঝে মাঝেই রান্না হতো খেসারি ডাল দিয়ে, মসুরি ডাল দিয়েও খেয়েছি, তবে মা বলেছেন খেসারি ডাল দিয়ে বেশি মজা হয়, খেসারি কলই যেটাকে বলে। তো আজকে মসুরের ডাল দিয়ে রান্না করছি। এখন প্রথমে ডালটা ধুয়ে এখানে দিয়েছি সামান্য হলুদ, সামান্য লবণ আর 2 কোষ রসুন। এগুলি সব যখন সিদ্ধ হয়ে আসবে তখন পাট শাক দিয়ে দিব। পাট শাকটা প্রথমে ভালো করে বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়েছি। এখন ডাল সিদ্ধ হয়ে এসেছে, ডালের মধ্যে শাক দিয়ে দিয়েছি। এভাবে শাক দিয়ে ডাল রান্না করার সময় শাক আস্ত থাকলেই সেটাই ভালো হয়। আপনি চাইলে কেটেও দিতে পারেন, এটা আপনার রুচি। শাক সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে মাঝখানে নেড়ে দিব, তারপরে শাকে তেলে দিয়ে দিব, যেটাকে আমরা বাগার বলি। শাক কষানোর আগে, মানে কষানোর পরে যার যার ইচ্ছা মতো একটু ঝোল দিবেন। এই শাকে আসলে অতটা পাতলা না করলেও ভালো লাগে, তো মাখা মাখা হলেই সেটাই ভালো হয়। এজন্য আমি আধা কাপের মতো পানি দিয়েছি। শাক হয়ে গিয়েছে, এখন দিচ্ছি বাগারের জন্য আমি সরিষার তেল দিয়ে দিব। আমার কাছে সরিষার তেল দিয়ে শাক, যে কোনো শাক বাগার দিলে সেটা আমার ভালো লাগে, একটা সুন্দর স্মেল আসে, বা খেতেও কেন যেন মনে হয় যে সয়াবিন তেলের চেয়ে সরিষার তেল দিয়ে শাক বা ইলিশ মাছ এগুলো ভাজি করলে এটা টেস্ট বহুগুণ বেড়ে যায়। আপনারাও পরীক্ষা করে দেখবেন। যাই হোক, তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি সামান্য, এখানেও 2 কোষ রসুন কুচি দিয়েছি, আর দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি। এগুলো বাদামি হয়ে এলে, ভাজা ভাজা হলে দিয়ে দিব ডাল সমেত শাক। শাক দিয়ে দিলাম।
দেখুন তেলের মধ্যে কিভাবে শাক আর ডালগুলি করছে। এরপর একটু ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে বেশি না 2-1 মিনিট চুলায় রাখলেই রান্না হয়ে যাবে। আর ডাল দিয়ে শাক খাবো, বোম্বাই মরিচ খাবো না তা তো হয় না। বোম্বাই মরিচ দিয়ে একদম জমে ক্ষীর। আপনারাও এভাবে খেয়ে দেখবেন, খুবই মজা, বারবার খেতে ইচ্ছে করবে। আমার রান্না অলমোস্ট ডান। সবাই ভালো থাকবেন এবং রান্না করে দেখবেন।